Hello friend, good afternoon. এই ভিডিওটা কালী পুজোর 2-4 দিন আগেকার অনেক পুরনো ভিডিও এবং একসাথে অনেক কিছু ভিডিও মিক্স করে তোমাদেরকে ভিডিওটা পোস্ট করা হচ্ছে অনেক লেটে। এটা ফেসবুকে অলরেডি চলে গেছে, ইউটিউবে যাওয়ার জন্য এটা রেডি হচ্ছে। তো আমার এটা welcome to my channel, তোমাদেরকে আমি আর ভয়েস ইন্ট্রোটা দিয়ে দিই। Welcome to my channel মা মেয়ে রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগতম। ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। তো এই কালী ঠাকুর এসে গেছে, এটা হচ্ছে কালী পুজো 2-4 দিন আগে, দুদিন আগে, 2-4 দিন না দুদিন আগে। তো ঠাকুরটা যাচ্ছে হচ্ছে আমাদের এইখানে তৃণমূল পার্টি অফিসের ভিতরে যে নপাড়া উন্নয়ন সমিতি নাকি নাম, আমার ঠিক ক্লাবের নাম মনেও থাকে না, হরেকৃষ্ণর যে ইলেকট্রনিক দোকান সেইখানের এই ঠাকুরটা চলে যাচ্ছে আমাদের দোকানের সামনে দিয়ে। ঠাকুরটা যাচ্ছে হচ্ছে বাঁকে করে সবাই নিয়ে যাচ্ছে হাঁটিয়ে। তারপরে এই যে ঠাকুরটা এসে মণ্ডপে বসে গেছে। এই যে দেখো, নবীন সমন্বয় নপাড়া পল্লী সমন্বয় সমিতি, এটা হচ্ছে ক্লাবের নাম। তো পুরোটা হচ্ছে নীল কালারের আলো দিয়েছে, তো পুরো চারিদিক নীল হয়ে গেছে। তারপরে এখানে এটা কালী পুজোর দিন সকালবেলা, না কালী পুজোর দিন আগের দিন মানে রবিবার আমাদের দোকান বন্ধ ছিল, সেই দিনকে চাউমিন হয়েছিল, চাউমিন খাওয়া দাওয়া হলো। তারপর বাবার জন্মদিনে রান্না বান্না হচ্ছে, সেই খাওয়া দাওয়া হবে। জন্মদিনটা ছিল 17 তারিখ, কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়েছে 19 তারিখে। আর আমার মেয়ে একটা ভিডিও শ্যুট করছে, সে ছাদে গিয়ে করছে। তো হয়েছিল রান্না মিক্স ফ্রায়েড রাইস, চিকেন, ডিম, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, সব রকম সবজি দিয়ে মিক্স ফ্রায়েড রাইস হয়েছে, আর হয়েছে চিকেন কষা, আর সাথে হয়েছে চাটনি, পাঁপড়টা মনে হয় ছিল না, পাঁপড়টা হয়নি, শসা যে বাবাকে সব দিয়ে দেওয়া হচ্ছে। তারপর হচ্ছে আগের দিনকে তো 14 শাক খেতে হয়, সোমবারে কালী পুজো, রবিবারে এটা রান্না বান্না, তো 14 শাক খেতে হয়। তো 14 শাক ভাজা হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল, আর আগের দিনে ডাল ছিল, আর কচু চিংড়ি আলু দিয়ে তরকারি হয়েছিল, সেই তরকারিটা ছিল। আবার মেয়েরা ভিডিও শ্যুটের ফটো এখানে ঢুকে গেছে। তারপর আমি বিকালবেলা কী করলাম, কেক বানাতে চলে গেলাম। তো জন্মদিন একটা আয়োজন যখন হচ্ছে কেক তো বানাবোই বলো, আমি তো কেক যেহেতু বানাতে পারি, আর বাইরে থেকে কেক কিনলে তো অনেক দাম, মানে 500 টাকার নিচে কোনো 1 পাউন্ডের কেক হয় না, তাও ওই কেক কিনতে আমার খুব গায়ে লাগে।
কি আনবো?
তার জন্য ক্রিম বাদে আমি কেকটা বানাই। ক্রিমটা হয় না বলে আমার মেয়ে আবার পছন্দ না, কিন্তু আমার মায়ের আবার এই কেক খুব পছন্দ হয়, ঘরের কেক অনেকটা হয়, অনেক দিন ধরে খাওয়া যায়, অনেকটা মানে লেয়ারটা অনেকটা মোটা হয়, বুঝেছো তো। তারপরে 14 প্রদীপ দিতে হয়, সেদিনকে 14 শাক খেয়েছি, 14 প্রদীপ তো দিতেই হবে। তো 14 প্রদীপ আমি প্রথমে ভেবেছিলাম মোমবাতি দেবো, তারপরে আমি ভাবলাম না মোমবাতি দেওয়ার দরকার নেই, পরের দিনকে তো আবার মোমবাতি দিতে হবে, তাই জন্য আমি 14খানা প্রদীপ সাজিয়ে নিয়ে চারিদিকে দিয়ে দিলাম।
আবার এইসব সেরে কেক বানাতে বসিয়ে দিয়ে রেডি হয়ে ঘরের
এই না, গুলিয়ে গেছে, হয়ে গেছে মনে হয়।
3, এই ডিজাইন হচ্ছে 4, 3 4 7, 8 9
বাসন কোসন ধুয়ে তারপর আমি আবার ঠাকুর দেখতে যাব রাতে 8টার সময়। আবার কোথায় সেটা দমদমে, বাড়ির
15টা হয়েছে।
10 11 12 13 14 15।
কাছে কিন্তু নয়, দমদমা বাড়ি থেকে অনেকটা দূর, মেট্রো করে একটা স্টেশন, কিন্তু অনেকটাই দূর।
তাহলে এটা বাদ,
আমি যদি মেট্রো মিস করে যাই আমাকে কিন্তু অনেকটা ঘুরে ঘুরে আসতে হবে, আর রাত হয়ে গেলে আমি একটা গাড়িও পাবো না, আমাকে বুকিংয়ে আসতে হবে।
সব যা আমি এটা ধরাবো যখন, যা সুই সুতোটা দিয়ে ততক্ষণ, আমি যখন আবার এটা ধরাবো তখন আবার আসবো।
তো তাড়াতাড়ি করেই চলে এসেছি। তো 14 প্রদীপটা পুরো সাজিয়ে নিলাম। সাজিয়ে নিয়ে এবার আমার উঠানে, সিঁড়িতে, ছাদে, বারান্দায়, ঠাকুর ঘরে, বাড়ির চারপাশ পুরো দিয়ে দিলাম। দিয়ে তারপর রেডি হব। তো এইখানে একটা ভিডিও শ্যুট হয়েছে। তো জানোই তো দিওয়ালির জন্য স্পেশাল যতটা সময় পাই ততটাই ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করি। আমি দোকানে থাকলে ভিডিও করার চেষ্টা করি, তবে কত আর মুখে মুখে আর হাতে নিয়ে ভিডিও করা যায়। একটু ভিডিও শ্যুট করতে গেলে একজনকে ক্যামেরা ধরতে হয়। আমি তো দোকানে কোনো রকম রাখি না আমি আমার স্ট্যান্ড, আর একা হয়ও না ভিডিও শ্যুট কখনো, একজন না থাকলে সঙ্গে হয় ভিডিও শ্যুট, কেমন বোকা বোকা লাগে।
সব কটা ধরানোর পরে আবার অন করবি, এখন আর করছিস কেন?
তারপরে প্রদীপটা পুরো ধরিয়ে নিলাম চারপাশ দিয়ে এবার আমি যাচ্ছি, আমার মেয়ে ভিডিও করছে। তো
তোমার দাঁড়া, ফটো তুলে নি। হাসো হাসো।
আমি আবার একটা দাঁড়িয়ে ফটো তুলে নিলাম। কি বলতো, ভিডিওর ভয়েস না দিতে আমার একদম ভালো লাগে না, যেটা সত্যি কথা বলছি। এই দেখো আমাদের আবার লাইট লাগানো হয়ে গেছে, টুনি লাইট। এটা হচ্ছে সেই তোমার পাইপ লাইটগুলো, আমাদের দুরকম কেনা হয়েছে, একটা হলুদ, একটা হচ্ছে মাল্টি কালার।
এটা বলে হাওয়া না, হাওয়া।
আর একটা সুখবর তোমাদেরকে দিয়ে দিই, আমাদের দোকানের ক্যাম্পার বোর্ড লাগানো হয়ে গেছে রবিবার। কালকে ছিল কত তারিখ? কালকে কত তারিখ ছিল? কালকে ছিল 26 তারিখ। 26 তারিখ সন্ধেবেলা আমাদেরকে ফোন করেছে। দুদিন আগেই বোর্ডটা নিয়ে এসেছিলো, কিন্তু হাফ বোর্ড এনেছে, হাফ বোর্ড আনায়নি। বলেছিলো ভাইফোঁটার দিন করবে, তো আমরা ভাইফোঁটায় তো ছিলাম না, ভাইফোঁটার ভিডিও পাবে। তো সেই কারণে কালকে আবার ফোন করে বললো। তো আমাদের বিকালে রোববার বন্ধ ছিল, আমি দোকানে যাইনি সারাদিন, সেই কারণে আবার বাবা গিয়ে দোকান খুলে আবার কিছু বোর্ড দোকানে রাখা ছিল, সেই বোর্ড বার করে দিল, বোর্ডটা লাগানো হয়ে গেছে। তো ওই বোর্ডের ভিডিও পাবে। তো আমি এখনও পর্যন্ত দোকানে যাইনি, খাওয়া দাওয়া করে দোকানে যাব, গিয়ে তারপরে আমি বোর্ডের ভিডিও করব এবং ফটো তুলব। ফটোটা হয়তো তাড়াতাড়ি পেয়ে যাবে, ভিডিওটা হয়তো পেতে একটু সময় লাগবে। তাহলে দেখো চারিদিকে সবার বাড়ি কি সুন্দর লাইটিং করা হয়ে গেছে। আমাদেরও করা হয়, কিন্তু আমার মেয়ের ইচ্ছা সারা বাড়ি লাইট দিয়ে সাজানো হবে, কিন্তু অতটা লাইট এখনও পর্যন্ত আমাদের বাড়িতে নেই যে সারা বাড়ি চেন চেন করে সাজানো হবে। তো ইচ্ছা আছে চাঁদনি মার্কেটে গিয়ে লাইট কেনা, কিনে তখন ওই আমাদের যে ইলেকট্রিকে কাজ করে কাকু, সে কাকুকে দিয়ে আমরা বাড়িটা সাজাবো। হ্যাঁ না, প্রতি বছর একটা দিনই তো, এই 3-4 দিনই তো থাকে, সাজাবো। তারপরে দেখো চারিপাশে আমরা পুরো প্রদীপ দিয়ে দিলাম। প্রদীপটা হাওয়া ছিল না বলে অনেকক্ষণ জ্বলেছে, অনেকক্ষণ জ্বলেছিল।
কোথায় গেলাম?
অন্ধকার হয়ে গেলে আরও ভালো লাগবে দেখতে। এটা লাইট জ্বালিয়ে নিয়েছি তাই।
তারপরে তাড়াতাড়ি করে প্রদীপটা দিয়ে এবার কেকটা নামিয়ে ফেলবো, ফেলে তারপরে আমি চলে যাব রেডি হতে। তো ভিডিওটা মনে হয় এখানেই শেষ হয়ে যাবে। এর পরের পার্ট দেখতে হলে আমার চ্যানেল ফলো করো এবং দেখতে থাকো আমার ভিডিওগুলো, পরপর পার্ট বাই পার্ট ভিডিও তোমরা আগে পরে হোক পেয়ে যাবে। তো ঠিক আছে, চলো, এটা আমাদের বেরোনোর সময় বাড়িটা দেখাচ্ছি বাইরে থেকে। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই সবাইকে।